আজকে যেহেতু ছেলের বার্থডে ছিল, তো আমরা একটু বাইরে গিয়েছিলাম। ছেলেটা কোচিংয়ে ছিল, তা মনে করলাম তার আসার আগে আমার যে দরকারি কাজগুলো ওগুলো মিটে নেই। আর যেহেতু ছেলের একটা বার্থডে ছিল, তার উপলক্ষে একটা গিফট কেনাও ছিল আমার। এই জন্য ছেলেটা যেহেতু 5:30টার পরে ছুটি হবে কোচিং, তার আগে আমি মার্কেটে গিয়ে তার জন্য একটু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে নিলাম। কারণ এর একদিন আগে আমি যখন মার্কেটে গিয়েছিলাম, এই যে জুতোর দোকানে চলে আসলাম, একটা জুতো দেখছিলাম, তা ছেলেটার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না। তো মনে করলাম এই উপলক্ষে একটা বার্থডে গিফট দেওয়াই যায়। ওপাশে মেয়েটাকে ডেকে নিয়ে একটা ভাইয়া কথা বলতেছে, আমার মেয়ে তো ভয়তে।
আসো আসো,
তারপরে এই যে ছেলে চলে আসলো, আমরা এই কেকের দোকানে চলে আসলাম।
কোনটা নেবে দেখ, চকলেটের কোনটা নেবে? এদিকে তাকা, সেটা ধরে না ধরো
তো আমার ছেলেটা কিন্তু অনেক মন খারাপ করেছিল, কারণ হলো তার আজকে দেরি করে ছুটে দিয়েছে আর আসতে দেরি হয়ে গেছে, মাগরিবে আজানটাও পড়ে গেছে।
না, ওইটা না, ভাইয়া নেবে, কোনটা নেবে? ওইটা আছে, আর ওই পাশেরটা আছে, কোনটা নেবো?
তো আমি বললাম কোন কেকটা নেবে, মেয়েটা বললো ভ্যানিলা, কিন্তু আমি তো বললাম যে মাম্মাম তোমার তো আজকে জন্মদিন না, ভাইয়ের জন্মদিন, কিন্তু আমার ছেলে নেবে চকলেট ফ্লেভার।
এটা ওটা বলে পুরোটা চকলেট। আর এটা ভাইয়া, এটা এটা চকলেট আর ভ্যানিলা,
ওইটা পুরো চকলেটটা আমার কাছে যেন তিতে লাগে, আর মেয়েটাও খেতে চায় না।
আর এটা শুধু পুরো চকলেট।
তাই আমি বললাম বাবু তোমারটাও থাক, বোনেরটাও থাক, তোমরা ভ্যানিলা বা চকলেট এটা মিশিয়ে এটাই নাও।
ওটা একটু তিতে লাগবে না, এটা নিয়ে ভ্যানিলা। এই যাও, এটা দিয়ে দে, এটা কত? দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ,
তো ছেলে বললো আচ্ছা ঠিক আছে মাম্মা। আমার মেয়েটা তো শুধু বলছে না আমি ওইটা নেবো ওইটা নেবো। আমি বললাম না তোমার বার্থডে আমরা নিয়ে নিয়েছি।
লিখবেন হ্যাপি বার্থডে আব্বাস ছেলে।
তারপরে এই পাশে আসলো ভাইয়াটা, উপরে আমার ছেলের জন্য হ্যাপি বার্থডে লিখে দিল। আমার মেয়েটা তো খুব খুশি, সে আর ছেলেটা মন খারাপ করেই রয়েছে। আমি বললাম থাক মন খারাপ করা লাগবে না, আজকে মানে দেরি করে অনেকটা দেরি করে ছুটি দিয়েছে, বাসায় গিয়ে মানে একটু আনন্দ করতে পারবে না, তার মধ্যে স্যার চলে আসবে। তারপরে বললাম আমি একটু বার্গার খাবো, তো আমরা একটা বার্গারও নিয়ে নিলাম।
হটডগ খেলো বলো
এই যে ছেলের বার্থডে উপলক্ষে তাদের জন্য একটু স্পেশাল কিছু না দিলে হয় বলেন তো, একদিনই তো একটু চাই।
ভাই, আমাদের একটা হটডগ গরম করে দিও বাচ্চাদের। কেক নিয়ে চলে আসছি।
তো চলে আসলাম বাসায়।
এটা পরে, এটা পরে।
আমি।
এই যে তোর গিফট দিলাম, দেখ পরি, দেখ কিরম হয়েছে, পাইতে দেখ। ওই সেই জুতো, যে জুতো পছন্দ করছিলে, এই যা। নষ্ট করি না, নষ্ট করি না, নষ্ট করি না। ছোট হয়েছে কি বড় হয়েছে? ছোট হয়ে গেছে বল, ছোট হয়েছে?
ঠিক আছে,
হয়েছে, ঠিক আছে। নে কাট। হ্যাপি
বলো।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আবার বলো, আবার বলো। এবার কাটো, তালি দাও আম্মা, তালি দাও। ওর একটু কোলে নিয়ে, কোলে নিয়ে কাট। হ্যাপি বার্থডে টু you বলো মা, টু you. হ্যাঁ এই যে বলি বাবালে, এটাই এত। আগে কেক খেয়ে নাও, আগে কেক খেয়ে নাও। এই যে কেক নাও, তারপর আমি ইয়ে করে দিচ্ছি, নাও কেক নাও, নাও ধরো ধরো ধরো। খেলা পরে, খেলা পরে, আগে কেক খেয়ে নাও, তারপরে খেলা। আচ্ছা দাঁড়াও, কি ঘর দেখি এটা? কি ঘর? ও বাবা, এটা কিচেন। নাও কেক খেয়ে নাও। এই যে নাও। আটো।
ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি খাইছি, ধরো তুমি খাও।
অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি।